এটা এখনো নিজের ঐতিহ্য নিয়ে সগৌরবেই দাঁড়িয়ে আছে বরিশালের একেবারে কেন্দ্রবিন্দুতে, কিন্তু বরিশালের মানুষ আসলে এটা সম্পর্কে খুব বেশি একটা জানে না।
এই বাড়িটা ছিল যোগেন্দ্রনাথ সেন রায়চৌধুরীর বাড়ি। উনি ছিলেন ঝালকাঠি বাসন্ডার জমিদার।
এই জমিদার বাড়িটি আসলে বাংলাদেশ ব্যাংকের ঠিক বিপরীতে অবস্থিত। অন্তত বছর দুইশো বছর হয়ে গেছে।
দীনবন্ধু সেন ওনার নাম, দীনবন্ধু সেন রায়চৌধুরীর বাড়ি ছিলেন। এখন বর্তমানে এটা বাংলাদেশ ব্যাংক হয়েছে। এই বাড়িটা ছিল যোগেন্দ্রনাথ সেন রায়চৌধুরীর বাড়ি। উনি ছিলেন ঝালকাঠি বাসন্ডার জমিদার। ওনার চার ছেলে ছিলেন, জগদীশ চন্দ্র সেন রায় চৌধুরী, পরিমল চন্দ্র সেন রায় চৌধুরী, নির্মল চন্দ্র সেন রায় চৌধুরী আর হলো গিয়ে যোগেশ চন্দ্র সেন রায় চৌধুরী। তাদের পিতা ছিল যোগেন্দ্রনাথ সেন রায় চৌধুরী। ওনারা ছিলেন ঝালকাঠির জমিদার।
আপনি যদি খুব ভালোভাবে খেয়াল করেন দেখবেন বাড়িটির যে কাঠামোগুলো আছে, যেমন লোহা দিয়ে তৈরি, ইট দিয়ে তৈরি, এগুলো মানে আহ এত বছর হয়ে গেছে যে কিছু কিছু জায়গা থেকে এখন ভেঙে পড়তেছে। খুবই আসলে রিস্কি, খুব সংস্কার করা দরকার। আর আপনি যদি এগুলো লোহার যে পাতগুলো আছে এগুলোর দিক তাকাই দেখেন, এগুলা আসলে দেখেই বোঝা যাচ্ছে যে বয়স অন্তত বছর দুইশো বছর হয়ে গেছে। আর এতটাই মানে অরক্ষণাবেক্ষণ অবস্থায় আছে যে কিছু কিছু অংশ জায়গা থেকে একেবারে একা একাই ভেঙে পড়তেছে।
তাই এটা এখন আপাতত পরিত্যক্ত অবস্থায় আছে। এইটা আনুমানিক আমি বলতে পারি, আনুমানিক হয়তো বা এক দেড়শো বছর আগের এই বিল্ডিংটা। ইতি-, ইতিহাস বলতে তো এটা তো তারা জমিদার ছিলেন, তাদের এখন আছে আপাতত পরিত্যক্ত অবস্থায় আছে। এইটা গভর্নমেন্টের সাথে ভেস্টেড প্রপার্টি হিসাবে মামলা চলতেছে। টোটাল প্রপার্টি নিয়েই এখন ভেস্টেড প্রপার্টি মামলা চলতেছে।
এই বাড়িটির যে মূলত জমিদার, সে মূলত তার জমিদার বাড়ি ছিল ঝালকাঠির বাসন্ডা গ্রামে। তারপর সে এখানে এরকম একটা জমিদার বাড়ি তৈরি করছে। আর এখন বাড়িটি সম্পূর্ণই প্রায় গাছগাছালি, বটবৃক্ষ, মানে যেগুলো বলে বটগাছ, পুরো গাড়িটি বাড়িটাকেই গ্রাস করে নিয়ে ফেলছে। আর এই সব জায়গায় হচ্ছে এখন দেখা যাইতেছে দেয়াল, রুম, সব জায়গায় বটবৃক্ষ এখন দখল করে নিয়ে গেছে। এই জমিদার বাড়িটি আসলে বাংলাদেশ ব্যাংকের ঠিক বিপরীতে অবস্থিত এবং এটা আসলে অনেক পুরাতন। বাংলাদেশ ব্যাংকের সাইটে মানুষ এখন ময়লা আবর্জনা ফেলেই ভরে রাখে। তা আমরা অনেকদিন যাবতই দেখি বাড়িটা এখানেই আছে। বাড়িটির বয়স প্রায় দুইশো বছর। এটা এখনো নিজের ঐতিহ্য নিয়ে সগৌরবেই দাঁড়িয়ে আছে বরিশালের একেবারে কেন্দ্রবিন্দুতে, কিন্তু বরিশালের মানুষ আসলে এটা সম্পর্কে খুব বেশি একটা জানে না।